খুশি, ঈদ মানে আনন্দ। একটা মানে এক মাস রোজা রাখার পরে কম বেশি ঈদের পরে সবাই একটু লম্বা ছুটি পায়, তারপরে একটু ঘোরাঘুরি করে। কিন্তু মোবাইলটা খুললেই সবাই দেখে এদিকে যায় ওদিকে যায়, হাই রে হাই, কি বলবো, আর ভাল লাগতেছে না। তাই ভাবলাম না, এখন আমাকে মনে হয় একটা ঘোরার ভিডিও দিতেই হবে, আর না হলে আর মানিজ্য থাকবে না। কি করব, গরিব মানুষ, এদিক সেদিক তো এত ঘুরতে পারি না, যাই টুকটাক একটু ঘুরছি, তাই আপনাদের মাঝে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম, প্রায় এক দেড় মাস পরে। আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। ভিডিওতে শেখানোর মতো কিছুই নেই, আসলে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম রাত্রেবেলা। আমরা একটু গ্রিন ফরেস্টে গেছিলাম খাওয়া দাওয়া করার জন্য। এটার লোকেশনটা হলো রাজেন্দ্রপুর চৌরাস্তায় আর কি, সেখানেই গেছিলাম আমরা তিনজন মিলে। বাকি দুইটা বাচ্চা ঈদের দিনই নানির বাসায় চলে গেছে, আমরা তিনজন রয়েছি। তখন ভাবলাম কি করব, তাহলে আমরা একটু ঘুরে আসি, এই আর কি। সন্ধ্যাবেলা একটু হালকা পাতলা নাস্তা করার জন্যই আমরা ওইখানে চলে গেলাম। এখানে মানে আরও গেছি, আমার কাছে এটা ভালো লাগে, রেস্টুরেন্ট আমার কাছে খুব ভালো লাগে, এর খাবারের মানগুলো আমার কাছে ভালো লাগে। এ দেখেন এখানে দুইটা বাচ্চা আমার মেয়েকে হাই বলতেছে, কিন্তু সে তো বুঝতেছে না কি করবে। তারপরে তার হাত নাড়ানো দেখে সেও একটু হাত নাড়িয়ে হাই বলে দিল। এখানে গিয়ে সে অনেক খুশি, অনেক খুশি। ও তো পুরা রেস্টুরেন্ট মাথায় করে নাচতেছে, এরকম অবস্থা। ওকে বসানো যাচ্ছে না, কি করবে না করবে। দেখেন তাকে কোনো অবস্থায় বসা বসাতে পারছি না, আমি নিজেও বসতে পারতেছি না, এতটাই বিরক্ত করতেছে। ওকে নিয়ে পুরো বিপদেই পড়ে গেলাম ওইখানে গিয়ে, আসলে বুঝতে পারি নাই। তারপরে এই যে জোর করে এক পর্যায়ে বসাইলাম, যেহেতু খাবার অর্ডার দিছি, খাবার আসার আগ পর্যন্ত বসে থাকতে হবে, তা বাকি সময়টুকু কি করব। ওই যে একজন আমার পিছনে মোবাইল টিপতেছে, আমি একে নিয়ে একটু ডং ডাং করতেছি আর কি, ভিডিও করতেছি। হাজার হোক ঈদের পরের দিন ঘুরতে বেরোইছি, আপনাদের সাথে শেয়ার না করলে কি আর হবে। এই যে ও দেখেন কি আর ছবি তুলবো, ওকে নিয়ে আমি ব্যস্ত হয়ে গেছি, ভিডিও করতেছি। ও তো খুব খুশি, এখানে গিয়েও মানে বাসা পেয়ে গেছে মনে হয়, এরকমভাবে শুয়ে বসে খেলাধুলা করতেছে, খুব এক্সাইটেড, সে খুব খুশি আর কি। এক পর্যায়ে যাই হোক, আমার ঘোরাটা সার্থক সার্থক হয়েছে, আমার বাচ্চাটা খুশি হয়েছে, বাচ্চাদের জন্যই ঘোরাফেরা করি আর কি। এই তো শেষ পর্যন্ত ওকে এখান থেকে এক পর্যায়ে জোর করে নিয়ে আসা হলো। ও মানে কোনো অবস্থায় সেখান থেকে আসবে না। তারপরে জোর করে নিয়ে এসে আমাদের খাবার যেহেতু চলে আসছে, খাবার দাবার শেষ করে আমাদের এই যে খাওয়া দাওয়া শেষ, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে বাবা মেয়ে মিলে। তারপরে আস্তে আস্তে করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব।
আশা করি আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এখানে কি বলবো, আর কিছু বলার নাই, আমরা বিদায় নিতেছি এখান থেকে। কারো যদি রেস্টুরেন্টটা ভালো লাগে চলে যেতে পারেন। এখানে আমার কাছে মনে হয় খাবারের মানটা অনেক ভালো, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Bye bye, tata, see you.